আমার একটা প্রশ্ন মাথায় সবসময় ঘুরপাক খায়, আর সেটা হচ্ছে যেই সমস্ত ছেলেমেয়েরা বাংলাদেশের ডিভোর্সড, সেই সমস্ত ছেলেমেয়েদের এত মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার কারণটা কি এবং তাদের অ্যাটিটিউড এত খারাপ হওয়ার কারণটা কি? আমি তো বাইরেও ফরেনারদের দেখছি, ওদেরও তো ডিভোর্স হয়, কিন্তু ওরা তো এত বেশি ডিভোর্সটা নিয়ে পড়ে থাকে না। ওরা তো মুভ অন করে, ওরা তো আবার রিম্যারেজ করে, ওরা তো আবার সেকেন্ড থার্ড ম্যারেজ করে বা সুন্দর সম্পর্কে চলে যায়, কমিটেড রিলেশনশিপে চলে যায়। কিন্তু বাংলাদেশের এই সমস্ত ছেলে মেয়েদের প্রবলেমটা কি, যাদের কোনো কারণে ডিভোর্স হয়েছে, কোনো কারণে যাদের ম্যারেজ টিকে নাই? কারণগুলো খুব সহজ, আসলে কারণগুলো খুবই সহজ এবং একই সময় কারণগুলো অত্যন্ত ব্যাকওয়ার্ড। কারণ আমরা যাই বলি না কেন, যতই ধর্মে থাকুক ডিভোর্স নর্মাল একটা জিনিস বা এটা হওয়া পসিবল, এটা হলে কোনো সমস্যা নাই, it's not the end of life, তারপরেও বাংলাদেশে ডিভোর্স জিনিসটা কিন্তু ট্যাবু। ট্যাবু মানে এমন ট্যাবুর ট্যাবু যে এইটা নিয়ে এমনকি 5টা বছর আগেও মানুষ কানাঘুষা করতো, মানুষ ডিভোর্স ছেলে মেয়েদেরকে বাতিল মনে করত। ডিভোর্স মেয়েদের কথা তো একেবারে বললামই না, ওদেরকে তো মানে বাজারে মাল মনে করা হয়, বাজারে পণ্য মনে করা হয়। পণ্য মনে করার কারণটা কি দেখেন আপনি, মানুষ মানুষকে কিভাবে আঘাত করে। কোনো কারণে কোনো মেয়ে যদি সংসার না টিকে, তাহলে দোষটা কিন্তু বাংলাদেশে এখনও অনেক জায়গায় দেখবেন মেয়েদের দোষ দেওয়া হয়। কারণ ধরেই নেওয়া হয় যে সংসারের দায়িত্ব মেটানো এবং ম্যারেজকে ধরে রাখার দায়িত্বটা হচ্ছে মেয়ে লোকের বেশি। পুরুষ একটু এদিক সেদিক করবেই, কিন্তু মেয়ে লোকের কাজ হচ্ছে পুরুষটাকে ধরে রাখা। আপনি চিন্তা করে দেখেন, এটা এক পেশে একটা সাংঘাতিক খেলা, যে খেলায় কিন্তু মেয়েটা আসলে জিততে পারে না, বা কোনো মেয়েই এই এরকম সিচুয়েশনে পড়লে, এই ধরনের অ্যাটিটিউডওয়ালা লোকদের সামনে পড়লে এখানে কিন্তু টিকার, সার্ভাইভ করার কোনো প্রশ্ন আসে না। অপরদিকে আপনি একটা জিনিস দেখেন, ছেলেদেরকে ম্যারেজ সম্পর্কে কোনো কিছু শেখানোও হয় না, ম্যারেজ সম্পর্কে তাদেরকে কোনো গাইডলাইন, কোনো কাউন্সেলিং কিচ্ছু দেওয়া হয় না বিয়ের আগে। এরা যখন বিয়ে করে বাংলাদেশের ছেলেরা, তখন এরা কালচারালি, আমাদের দেশের কালচারটা কীরকম, কালচারালি এরা ভাবা শুরু করে যে তারা লাইফে কিছু একটা অ্যাচিভ করছে, তারা লাইফে কিছু একটা অ্যাচিভ করছে। অ্যাচিভটা কি করলো? সে একটা পার্টনার পাইছে যার সাথে সে এখন ইচ্ছা মতো সেক্স করতে পারবে, এবং যে তার দৃষ্টিতে লিগাল।
আর সে জীবন একটা বড় অ্যাচিভমেন্ট করছে, সেটা কি? এটা মেয়ের বেলায় প্রযোজ্য। অ্যাচিভমেন্টটা কি? বাংলাদেশের মানুষের একটা অ্যাচিভমেন্ট কি? বিয়ে করা। বিয়ে করলে বাংলাদেশি সোসাইটিতে ছেলে মেয়েদের দাম বাড়ে, ছেলে মেয়েদের ইজ্জত বাড়ে। হ্যাঁ, একটা ম্যারিড কাপলকে যেভাবে রেসপেক্ট করে সব জায়গায় মানুষজন, সিঙ্গেলদেরকে কিন্তু সেভাবে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনকে কিন্তু সেভাবে রেসপেক্ট করে না। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে ম্যারেজ এখানে কি পরিমাণে ম্যারেজকে পূজা করা হয় সমাজে। ম্যারেজকে মনে করা হয় একটা অ্যাকমপ্লিশমেন্ট, একটা গোল, জীবনের একমাত্র গোল। যে গোল কোনোভাবে কোনো মানুষ যদি পৌঁছাতে না পারে বা তার যদি ইচ্ছা না থাকে সে গোলে পৌঁছানোর, তাহলে সেই মানুষটাই ভালো না, এটাই ধরে নেওয়া হয়, তাই না? আমাদের সোসাইটি তো এরকমেরই। When will you get married? তুমি কবে বিয়ে করবা? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা যদি আজকে আপনি ইউরোপের কোনো দেশে করেন, তাহলে আপনাকে নিয়ে উল্টা হাসাহাসি করবে এবং আপনাকে উল্টা দুইটা কড়া কথা শোনাই দিবে যে এই কুত্তার বাচ্চা, আমি লাইফে কি করি না করি এটা দিয়ে তুই কি করবি, তুই কি করবি, আমি কবে বিয়ে করতেছি। এখন তারা তো আর জানে না যে আপনার কাছে ম্যারেজ জিনিসটা মানে খাতা কলমে সই দিয়ে লাইসেন্স, সেক্স করার লাইসেন্স এবং একটা মানুষকে ঘরে তুলে আনার লাইসেন্সটা আপনি পাইছেন, এটা আপনার কাছে কতটা মূল্যবান। কারণ ম্যারেজ ছাড়া আপনি অন্য ওয়েতে পাবেন না, আর পাইলেও সেটা সুবিধাজনক হবে না আপনার সোসাইটিতে। এটা তো আর ইউরোপিয়ানরা বুঝতেছে না, <clears throat> তাই না? তাইলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ডিভোর্সকে হালকাভাবে নিতে না পারার একটা বড় কারণ হচ্ছে ম্যারেজকে অতিমাত্রায় গ্লোরিফাই করা হয় এবং ম্যারেজকে একটা লাইফের অন্যতম বড় গোল, অ্যাচিভমেন্ট, এস্টাবলিশমেন্ট, স্বপ্ন পূরণ এইটা মনে করা হয়। এটাই মূলত কারণ ডিভোর্স সংখ্যায় এত বেশি বেড়ে গেছে বাংলাদেশের সমাজে, এত বেশি ডিভোর্স বেড়ে গেছে, তারপরেও কিন্তু আপনি দেখবেন মানুষ কিন্তু ডিভোর্স বিষয়টা নিয়ে স্বাভাবিক হতে পারে না। এটার কারণ হচ্ছে the attitude towards marriage is so rigid যে marriage is the means, it's the means to end, it's the one and only goal of life. আর এটা যদি কোনোভাবে ভেঙে যায়, তার মানে যেই মানুষগুলা এই ম্যারেজের ভিতরে ইনভলভ ছিল তাদের লাইফটা সম্পূর্ণ ওভার। এইটাই হচ্ছে বাঙালির অ্যাটিটিউড। এই কারণেই ডিভোর্স হলে ডিভোর্সটা মানতেও পারে না, ডিভোর্স থেকে সহজে মুভ অনও করতে পারে না। সাইকোলজিস্টরা বলে যে মানুষ যখন ডিভোর্সড হয় তখন তার হিল করতে, মানে ডিভোর্সের যে পেইনটা, ট্রমাটা, সে ট্রমা থেকে হিল করতে অন্তত 2 বছর লাগে। বাট তারপরে এই মানুষটাকে ডেট করা উচিত, এই মানুষটার ডেটে যাওয়া উচিত, এই মানুষটার রিলেশনশিপে জড়ানো উচিত, এই মানুষটার পারলে আবার বিয়ে করা উচিত এবং বেশি চিন্তা ভাবনা করা উচিত না। কারণ আপনি টেকনিক্যালি একটা জিনিস চিন্তা করেন, আপনার আগের যে পার্টনার ছিল, আমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক দিয়ে বুঝাই, আপনার যে ফর এক্সাম্পল, আপনার যে বয়ফ্রেন্ডের নাম সাপোজ XY, কথার কথা, সেই XY-র সাথে আপনার সম্পর্ক টিকলো না, বা আপনার গার্লফ্রেন্ডের নাম XY, তার সাথে সম্পর্ক আপনার টিকলো না। আপনি কয়েকদিন, 3-4 মাস ধরেন বা 1 বছর, ডিপেন্ড করতেছে, আপনি ধরেন মুভ অন করলেন এবং মুভ অন করে আপনি আরেকজনের সাথে রিলেশন করলেন। আপনার নতুন বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের নাম হচ্ছে AB অথবা CD, কথার কথা। এখন আপনি যদি XY চরিত্র, XY এর ক্যারেক্টারিস্টিক্স, XY আপনার সাথে কি করছে, সেইটা যদি আপনি আপনার নতুন সম্পর্কর ভিতরে আপনি চর্বিত চর্বণ করতে থাকেন, সেই জিনিসটা যদি আপনি বারবার নতুন সম্পর্কে পুরন সম্পর্কর মানুষটার চরিত্র, পুরানো সম্পর্কের ডাইনামিক্স যদি আপনি রিফ্লেক্ট করতে থাকেন, মনে করতে থাকেন, নিয়ে আসতে থাকেন, মাথার ভিতরে আনতে থাকেন, তাহলে কিন্তু আপনার নতুন রিলেশনশিপটা নষ্ট হয়ে যাবে। আর এটা আপনার সাইকোলজিক্যাল মানসিক সমস্যার কারণেই। তো ম্যারেজ বিষয়টাও সেম। মানুষ ব্রেকআপকে এখন স্বাভাবিকভাবে মেনে নিছে। একটা সময় আমাদের সমাজে প্রেম করাটাই স্বাভাবিক ছিল না। একটা সময় আমাদের সমাজে 90 দশকের দিকে, 80-র দশকের দিকে প্রেম করে ভেঙে গেলে, রিলেশনশিপ ভেঙে গেলে সেটাকে স্বাভাবিকভাবে মানুষ নিতে পারতো না, আত্মহত্যা করতো, অ্যাসিড মেরে দিত, লাইফ হেল করে দিত একজন আরেকজনের। এই জিনিসগুলো এখন আর হয় না, এই জিনিসগুলো অনেকটা কমে আসছে। ইনফ্যাক্ট ব্রেকআপ জিনিসটা নর্মাল হয়ে গেছে, ঠিক আছে, মুভ অন জিনিসটা নর্মাল হয়ে গেছে। কিন্তু when it comes to marriage, যখন ম্যারেজের বিষয়ে আমরা কথা বলতেছি, তখন ডিভোর্স এই পরিমাণে হওয়া সত্ত্বেও কিন্তু মানুষ ডিভোর্সটাকে স্বাভাবিকভাবে নিতে পারতেছে না। হ্যাঁ, কারণ ডিভোর্স, ওই যে আমি বললাম, ম্যারেজকে গ্লোরিফাই করা হয়। এখন আপনার চিন্তাভাবনা, বাঙালির চিন্তাভাবনা কেমন? বাঙালির চিন্তাভাবনার ভিতরেই হচ্ছে আসল সমস্যাটা। That's right, আসল সমস্যাটা। বাঙালি চিন্তা করে যে আমি জীবনে বিয়ে করব, বিয়ে করব একবারই, আর সেটা কোনোদিন ভাঙবে না। সে বাঙালি বিয়ে নিয়ে স্বপ্ন দেখে, সে ফেয়ারি টেল দেখে, সে আকাশে তারা দেখে, সে বিয়েটাকে প্র্যাকটিক্যালি দেখে না। সে বিয়েটা অ্যাকচুয়ালি কি, বিয়েটা কিভাবে হয়, বিয়েটা অ্যাকচুয়ালি একটা সামাজিক কাঠামো, একটা ইনস্টিটিউশন, এটাই কিন্তু বাঙালিরা জানে না। তারা জাস্ট বিয়েকে চিনে একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, বিয়েটাকে চিনে একটা emotional fairy tale point of view থেকে। এই জন্য তারা যখন বিয়ে করে এবং কোনো কারণে বিয়েটা টিকে না, তখন তারা পাগল হয়ে যায়, কারণ তাদের এক্সপেকটেশন ফ্রম the marriage ছিল আনরিয়েলিস্টিক, তাদের ম্যারেজ নিয়ে চিন্তা ভাবনা ছিল আনরিয়েলিস্টিক। আমি বলি কিভাবে, এখন একটা বাংলাদেশের ছেলে, সে বিয়ে করার সময় সে চিন্তা করে যে আমার আর এটা যাতে কোনোভাবেই না ভাঙে, আমি এটাকে আমার জীবনের শেষ দিন পর্যন্ত চালায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি আমার সবাইকে সমাজে দেখাই দিব, সবাইকে দেখাই দিচ্ছি যে আমি বিয়ে করছি, I am a married man, ঠিক আছে, I have a wife, ঠিক আছে, I have achieved that goal, I have achieved that fairy tale, I am worthy of marriage, যার জন্য আমি বিয়ে করছি। একইভাবে একটা মেয়ে, একটা বাঙালি মেয়ের ক্ষেত্রেও সেম। আমার বিয়ের বয়স যতই বেড়ে যাক না কেন, আমি যতই কুৎসিত হই না কেন, আমি বিয়ে করছি তার মানে আমি জিতে গেছি, আমি বিয়ে করছি তার মানে আমি লাইসেন্স পেয়ে গেছি, আমি মানুষের কাছে এখন সম্মানিত বেশি, আমি আর সিঙ্গেল নাই, আমাকে আর কেউ করুণা করবে না, আমাকে আর কেউ কটাক্ষ করবে না, আমি বেঁচে গেছি এবং আমি সারা জীবন চেষ্টা করব এটা ধরে রাখার। ওয়েল, এই হচ্ছে এদের চিন্তাভাবনা। এদের চিন্তাভাবনাটা এমন হওয়া উচিত যে আমি একটা অনেক বড় কমিটমেন্টে যাচ্ছি এবং মানুষটাকে বুঝে শুনে ভালোবেসে বা ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে আমি যাচ্ছি, এবং এটা যদি টিকে আমরা টেকানোর চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। যদি টিকে ভেরি গুড, যদি না টিকে তাহলে বেটার লাক নেক্সট টাইম। এই যে better luck next time and it's not the end of life, এই জিনিসটা বাঙালিকে শেখানো হয় না। কারণ ওই যে ডিভোর্স ছিল একটা ট্যাবু জিনিস, ট্যাবু জিনিস, এই জন্য ডিভোর্সের সম্পর্কে এইটাকে কিভাবে কোপ করতে হবে, এই ব্যথাটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে এবং এইটা থেকে কিভাবে উঠে আসতে হবে, এটাকে নর্মাল করতে কোনো রকমের কাউন্সেলিং, কোনো রকমের গুড টক কিন্তু আশেপাশের মানুষজনের থেকে, ফ্যামিলি, বাবা মা, ফ্রেন্ডস, আত্মীয় স্বজনদের থেকে ডিভোর্স লোকজনরা পায় না। এদের যখন, বাঙালিদের যখন ডিভোর্স হয়ে যায় তখন এরা একা একা সাফার করে, একা একা সাফার করে। আমি দেখছি এদেরকে একা একা সাফার করে, কি ছেলে কি মেয়ে। এবং আমি যেটা লক্ষ্য করছি, ডিভোর্স হওয়ার পরে মানুষের ভিতরে, ছেলে মেয়ের ভিতরে একটা সাইকোলজিক্যাল চেঞ্জ আসে, একটা পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায় এদের, যেটা আগে সেরকম ছিল না। একটা পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়। যে মানুষটা একভাবে চিন্তা করত, একভাবে পৃথিবীকে দেখত, সে মানুষটা সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরে যায় তার যদি ডিভোর্স হয়। এবং এমনভাবে মানসিক রোগ এদের ভিতরে বাসা বাঁধে বিভিন্ন রকমের, এই ডিপ্রেশনটাই এদেরকে এবং বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তাভাবনাই এদেরকে এমনভাবে তাড়িত করে যে এরা এমন মানসিক রোগের ভিতরে এরা পেঁচায় যায় যে বছরের পর বছর এরা স্বাভাবিক হতে পারে না, এরা স্বাভাবিক হতেই পারে না।
I mean, এমন অবস্থায় এরা অস্বাভাবিক হয়ে যায় যে এদের জৈবিক চাহিদা, সেক্সুয়াল চাহিদা পর্যন্ত চলে যায়। তারপরে এদের স্বাভাবিক কম্প্যানিয়নশিপ খোঁজার, যে ঠিক আছে আমি রিলেশনশিপ চাই, রিলেশনশিপটাতে পর্যন্ত তারা যেতে চায় না। তারা কমিটমেন্টকে এতটা ঘৃণা করা শুরু করে, এতটা ভয় পাওয়া শুরু করে। বাট যেটা দিনের শেষে সত্য সেটা হচ্ছে একটা না একটা সময় এই যে রিলেশনশিপে যেতে না চাওয়া, ডিভোর্সের পেইন থেকে বা ব্রেকআপের পেইন থেকে, এটা একটা না একটা সময় কিন্তু আপনার গা থেকে চলে যাবে। তখন আপনি যখন আবার স্বাভাবিক হয়ে উঠবেন, তখন কিন্তু আপনার আবার কম্প্যানিয়নশিপ দরকার পড়বে, আবার আপনার প্রেম করতে, প্রেম চাইতে ইচ্ছে করবে, আবারও কিন্তু আপনার সেক্স করতে ইচ্ছে হবে, আবারও আপনার বন্ডিং করতে, বন্ড বিল্ড করতে ইচ্ছে করবে। কারণ এইটা ন্যাচারাল হিউম্যান ইনস্টিংক্ট, এবং ইনস্টিংক্ট কখনো মরে না, ঠিক আছে, যদি আপনি সোশিওপ্যাথ না হয়ে থাকেন। তো বাঙালিদেরকে আমি দেখছি যে এরা ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে ডিভোর্স থেকে এরা সাফার করতেছে এবং এদেরকে সাপোর্ট করার কেউ নাই। এবং এরা নিজেরাও বুঝতেছে না যে ওরা যদি কমিটমেন্ট থেকে দৌড়ায় চলে যায় বা একবার বিয়ে হয়ে টিকে নাই তাই দ্বিতীয়বার বিয়ে করবেই না আর, এই ডিসিশনটা নিয়ে নেয়, এতে করে তাদের কিন্তু প্রবলেম সলভ হবে না। এবং এরা না, বাঙালিদের ভিতরে আমি দেখছি, বাঙালি ডিভোর্স ছেলে মেয়েদের ভিতরে আমি দেখছি যে এরা এদের একটা ম্যারেজ না টিকলে এরা মনে করে কি এরপরেও যে ম্যারেজগুলো হবে সেই ম্যারেজগুলোও ও ফেল ম্যারেজটার মতোই হবে, যে which is not true, এটা মোটেও সত্য না। কারণ আমি আগে আপনাকে বলছিলাম XY আর AB আর CD মানুষ কিন্তু এক না, ব্যক্তি কিন্তু এক না, অর্থাৎ সব ম্যারেজের ডাইনামিক্স কিন্তু এক না। তার মানে এই যে কথাগুলো, এই কথাগুলো তাদের মাথার ভিতরে ঘোরে না, আর ঘুরলেও তারা ম্যারেজের ভিতরে যেতে চায় না। রিজন ওই একটাই, যদি আবার ভেঙে যায়। ভেরি ওয়েল, যদি ভেঙে যায় তাহলে তোমরা লিভিং টুগেদারে যাও, তোমরা কমিটেড রিলেশনশিপে যাও, কিন্তু তারা সেটাও করে না। তো দেখা যায় কি, ডিভোর্স হওয়ার পরে ছেলে মেয়েগুলোর কী অবস্থা হয়, ওরা কেমন জানি একটা জড় পদার্থের মতো চুপচাপ থেকে যায়, ডেড, পার্শিয়ালি ডেড, এরকমভাবে থাকে। কিন্তু আমি বাইরে, আমি ইউএসএর অনেকজনকে চিনি যাদের একটা দুইটা করে বিয়ে হয়েছে, কিন্তু এরা মুভ অন করে। কারণ ওই যে ওরা প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে দেখে, ওরা বাংলাদেশিদের মতো এত হাই এক্সপেকটেশন নিয়ে বিয়ে করে না যে আমার স্বপ্ন পূরণ হলো না। ওদের এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি। আপনি আপনার দৃষ্টিভঙ্গি যদি পাল্টান, আপনি যদি ম্যারেজকে রিয়েলিস্টিক্যালি দেখেন, তাহলে আপনার ম্যারেজ যদি কাজ না করে তাহলে আপনি সহজে মুভ অন করে আরেকটা ম্যারেজে যেতে পারবেন এবং আপনি সুস্থ থাকবেন। এটা আমার অবজারভেশন আমি বললাম। এখন আপনারা মিলিয়ে দেখেন যে আমার কথা কতটুকু আপনাদের সাথে রেজোনেট করে। ডিভোর্স ছেলেদেরকে নিয়ে স্টিগমা হচ্ছে ডিভোর্স ছেলেরা বিয়ে করতে চায় না সহজে, আবার কমিটমেন্টে যেতে চায় না, এটা সত্য কথা। তোমরা কমিটমেন্টে যেতে চাও না, তোমরা জানো না তোমরা কি করবা, তোমরা একটা লামসাম নিয়ে চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, যার জন্য মেয়েরা তোমাদেরকে নিয়ে বিরক্ত। আর ডিভোর্স মেয়েদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর রিপারকাশনস ফেস করতে হয়। একটা কমন রিপারকাশন কি? সে তো আগে বিয়ে করছিল, সে তো আগে আরেকজনের সাথে শুইছে, সে তো used. It makes me sick to think যে এই চিন্তাটা এখনও বাংলাদেশের মানুষ করে যে এই মানুষটা, এই মেয়েটা শুইছে আরেকজনের সাথে, এই মেয়েটা বিবাহিত ছিল, it means she is used product. Like, what the hell are you thinking? মানুষ কি কখনো প্রোডাক্ট হয়? মানুষ কি কখনো প্রোডাক্ট হয়? তোরা বাঙালির বাচ্চারা এইভাবে চিন্তা করস, যার জন্য আমি অনেক ডিভোর্সড মেয়েদেরকে সাফার করতে দেখছি। They are just seen in a different light than women or girls who have never been married. Why? Because ওদের একটা সার্টিফিকেট আছে হাতে, ম্যারেজ সার্টিফিকেট, যেটা শো করে যে তারা আর কারো না কারোর সাথে শুইছে। আচ্ছা, এখানে আমার একটা কথা বল, সেটা হচ্ছে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশনশিপস, হ্যাঁ, এখানে কি 18 বছর 16 বছর বয়স থেকে মেয়েরা কি ছেলেরা কি মানে বিছানায় যাচ্ছে না? তারা কি যাচ্ছে না? তাদেরকে এতগুলো 10-12টা রিলেশনশিপ, এরা কি রিলেশনশিপে বিছানায় যায় নাই কারো না কারোর সাথে? আরে ভাই, ওরা তো মানে অনেকে তো আছে যে পয়সার জন্য বিছানায় যায়, তো তখন তো তোরা বিয়ে করতেছিস ঠিকই। তাহলে বিয়ে করতে গেলে ডিভোর্স মেয়েদেরকে এত ঘৃণা করার কি কারণ? উন্নত বিশ্বে যারা ডিভোর্স তাদেরকে বিয়ে করতে উল্টা মানুষ আগ্রহী হয়, এই কারণে আগ্রহী হয়, কারণ একটা মানুষের ম্যারেজ আগে ছিল, কথার অর্থ হচ্ছে ওই মানুষটা বিয়ে সম্পর্কে কিছু হলেও জানে এবং গাইড করতে পারবে। হ্যাঁ, আমি এটা দেখছি বাইরে। কিন্তু বাংলাদেশে ডিভোর্স মালকে বলা হয় মাল, ডিভোর্স মানুষজনকে বলা হয় ফিনিশড প্রোডাক্ট, সেকেন্ডারি প্রোডাক্ট, আরেকজনের হাত পার হয়ে আসা প্রোডাক্ট। এই ল্যাঙ্গুয়েজে মানুষ মানুষকে অ্যাড্রেস করে বাংলাদেশে। কি অসভ্যর দেশ আমরা, কতটা অভাগার দেশ আমরা। আমরা নিজেরাও ভালো থাকি না, আশেপাশের মানুষজনকেও আমরা আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে ভালো থাকতে দেই না। একটা মানুষকে আপনি প্রোডাক্ট বানালে সেই মানুষটা কি আর মানুষ থাকে? তাকে আপনি ডিহিউম্যানাইজ করলেন, ডিহিউম্যানাইজ করলেন যখন আপনি তাকে বললেন সে আরেকজনের ব্যবহার করা মাল। শুনেন, সেক্সে কখনো মানুষ মানুষকে ব্যবহার করে না, যদি কিনা সেটা পতিতাবৃত্তি না হয়। একটা মানুষ, ছেলে হোক মেয়ে হোক, সে একটা ম্যারেজে ছিল, ম্যারেজে সেক্স হচ্ছে নর্মাল একটা জিনিস, তাহলে সেখান থেকে কোনো কারণে মেয়েটা বা ছেলেটা ছিটকে আসছে, তাহলে আপনারা যারা কোনোদিন বিয়ে করেন নাই তাদেরকে বিয়ে করতে আপনাদের আপত্তিটা কোথায়? আপনাদের কোনো অভিজ্ঞতা নাই বিয়ের, আপনারা একেবারে ব ক ল ম, যারা কোনোদিন বিয়ে করেন নাই তাদের ডিভোর্সদেরকে বিয়ে করতে সমস্যাটা কোথায়? কেন আপনারা তাদেরকে ঘৃণা পোষণ করেন? কেন আপনারা তাদের সাথে ডাবল স্ট্যান্ডার্ড করেন? কেন আপনারা বলেন যে ডিভোর্স শুধু ডিভোর্সকেই বুঝবে আর সিঙ্গেলরা নেভার ম্যারিডকে বেছে নেবে? এমনটা তো পৃথিবীর কোথাও নাই। তাহলে বাংলাদেশের অ্যারেঞ্জ ম্যারেজের ভিতরে, অ্যারেঞ্জ ম্যারেজের ঘটকালির ভিতরে এই জিনিসটা কেন চলে? তার মানে বাঙালি তাদের যে মন মানসিকতা, ডিভোর্স অনেক হচ্ছে হয়তো, কারণ এখন আর ট্যাবু নাই ডিভোর্স দেওয়াটা, কিন্তু এটা এতটা হওয়ার পরেও ডিভোর্স লোকজনের প্রতি যে ঘৃণা, যে নাক ছিটকানি, এটা কিন্তু যায় নাই। আর এটা শুধু যে ডিভোর্স লোকজনের প্রবলেম তা কিন্তু না, এটা আপনাদের আশেপাশের প্রবলেমের কারণেই তারা আরও বেশি সাফার করে। আপনারা যদি তাদেরকে একেবারে মানে স্বাভাবিকভাবে, স্বাভাবিক দৃষ্টিতে তাদেরকে দেখতেন, ডিভোর্স মেয়েদেরকে, ডিভোর্স ছেলেদেরকে যদি আপনারা স্বাভাবিক দৃষ্টিতে দেখতেন, তারা যেই পরিমাণে মানসিক অত্যাচার সহ্য করে, তারা যেই পরিমাণে মানসিক চাপ বোধ করে এই বাঙালি কাঙ্গাল সোসাইটি থেকে, এই বালার সোসাইটি থেকে, এইটা তাদের ফেস করতে হইতো না। এবং তারা বিয়ে করতে আগ্রহী হইতো যদি আপনারা তাদেরকে উৎসাহ দিতেন, তাদেরকে আপনারা প্রপার ভালো কথা বলতেন। শোনেন, আমার কথা বলার একটাই উদ্দেশ্য, একটাই মেসেজ এই ভিডিওর, divorce does not mean the end of life. Marriage is a piece of contract. Marriage is a paper signing. Marriage is not necessary to fulfill a relationship, but you can do it if you want to have children, first and foremost. If you want to have a marriage, go ahead and do it. If it doesn't work, go ahead and do it again. But এটা নিয়ে আজীবন আমি সিঙ্গেল থাকবো, আজীবন আমি সন্ন্যাসী থাকবো, আমি অন্য ডিভোর্স দিকে ছাড়া আমি বিয়ে করব না, এবং সিঙ্গেলরা ম্যারেজ ডিভোর্সদেরকে বিয়ে করবে না, ডিভোর্সদের সাথে রিলেশন করবে না, এই সমস্ত নোংরা চিন্তা থেকে আপনারা কাইন্ডলি বের হয়ে আসেন। আপনারা কাইন্ডলি ডিভোর্স লোকজনকে কষ্ট দিবেন না। কাইন্ডলি আপনারা যারা সিঙ্গেল বা নেভার ম্যারিড, তারা ডিভোর্সদের সাথে বাজে বিহেভিয়ার করবেন না কাইন্ডলি। কারণ ব্রেকআপ আর ডিভোর্স বলতে গেলে একই, ডিভোর্সটা একটু বড় স্কেলে, ব্রেকআপটা একটু ছোট স্কেলে, but nonetheless both means the end of a relationship, and the end of a relationship does not mean the end of life.
End of a relationship does not mean, end of a marriage does not mean that a marriage can never happen again. Or যে মানুষটার একবার ডিভোর্স হয়ে গেছে সেই মানুষটা একটা বাতিল মাল, কারণ কোনো মানুষই বাতিল মাল না হয় না যতক্ষণ পর্যন্ত সে জেলের কয়েদি না হয় অথবা তাকে মানসিক ডাক্তার, সাইকিয়াট্রিক পেশেন্ট হিসাবে ডিক্লেয়ার না করে। দেয়ারফোর আপনারা দয়া করে এসব ট্যাবু ভেঙে স্বাভাবিক হন, অন্যকে স্বাভাবিক করুন এবং স্বাভাবিকভাবে সুস্থ চিন্তার মাধ্যমে সমাজে আপনারা বাঁচার চেষ্টা করেন। অনেক মানুষ সাফার করতেছে, অনেক মানুষ চায় সিঙ্গেল ছেলেপেলেকে বিয়ে করতে, সিঙ্গেল ছেলেপেলের সাথে রিলেশন করতে চায়, সিঙ্গেল মেয়েদের সাথে রিলেশন করতে চায়, কিন্তু সিঙ্গেলদের থেকে যে স্টিগমা, যেই ঘৃণাটা আসতেছে যে আমরা ডিভোর্সটিকে বিয়ে করব না, ঠিক আছে, এখানেও কিন্তু তারা অনেক কষ্ট পায়। এই জিনিসটা আপনারা দয়া করে করবেন না। Give divorce people a chance and they will prove you that they know a lot more about marriage than you do. Okay? So think in a practical fashion about marriage, what marriage is. It's a relationship with loads of responsibilities and with legal marker. মানে আপনার উপরে আইন ও সালিশ আপনার উপরে চোখ রাখবে if when you are married, when you have signed the blue papers. ঠিক আছে? তো এই জিনিসগুলো বুঝেন। ম্যারেজের ব্যাপারে রিয়েলিস্টিক এক্সপেকটেশন থাকলে, ফেরি টেইল এক্সপেকটেশন না রাখলে আপনারা মানুষ হতে পারবেন। এবং ডিভোর্স পিপলদেরকে স্পেস দিন, ওদেরকে সম্মান করুন এবং ওদেরকে কাছে টেনে নিন। They are people just like you and me. They are people who are just normal human beings and they deserve love and they deserve to love. Thank you.